নেশা কর পিশাব চরমনা নাই তোদের বক্তব্যই প্রমাণ করেছ নেশা কর তুরা পিশাব চরমনা নেশা কর নাই এখনি তোমরা সন্ত্রাস শিক্ষা দেই বක්্কা পরীক্ষা টিক্কা করাই কিড়া করাই নিয়ে যেতে এই সব যুব আন্দোলনের সংগঠনের ছাত্রদের আজকে বাংলাদেশে প্রমাণিত হয়ে গেছে আজকে সর্বক্ষেত্রে তোরা চাঁদাবাজি কর তোরা আজকে ভিক্ষুক হয়ে বাংলার জমিনে ইতিহাস প্রকাশ করেছ আজকে আমরা গর্ব করে বলতে পারি ইসলামী যুব আন্দোলন আজকে নয় বছর তাদের প্রতিষ্ঠা থেকে শুরু করে তাদের কার্যক্রম চলছে কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ইসলামের যুব আন্দোলনের একটা ছেলে দায়িত্বশীল কর্মী সহ তাদের গায়ে কোনো কালীর ছাপ আল্লাহর ফজলে লাগাতে পারে নাই জন্য আমরা গর্বিত তোমাদেরকে নিয়ে আল্লাহ রসুল আলাইহি সাল্লাম তোমাদের ব্যাপারে দোয়া করেছেন যুবকেরা তখন আল্লাহর হাবিবের সহযোগিতা ছিল ইসলামের সহযোগিতায় ছিল দেশ মানবতা কল্যাণ বাস্তবায়নের তারা সহযোগিতায় কাজ করেছে তার বাস্তব নমুনা হলো তোমরা আর আমরা যখন পাশে দেখি অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠন তাদের কথাগুলো তাম দুনিয়ার ইতিহাস বিরল হয়ে থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পিস চরমাইকে যেখানে পাবে সেখানে তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয় তাহলে তোমাদের মাধ্যমে জাতি ভালো কি আশা করতে পারে এখনই যে তোমরা সন্ত্রাসী কায়দায় বক্তব্য সংগঠনের ছাত্রদেরকে আমরা বলতে চাই তোমরা দেখেছ আজকে বাংলাদেশে রাজনীতি করা অত্যন্ত একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়ে গেছে আগে আমরা শুনতাম যে যখন নাকি কেস হতো বাদী এবং আসামি তারা একাত্রে নৌকার যোগে আদালতে যেত তাদের ভিতরে একটা সৌহর্দতা ছিল তাদের ভিতরে একটা ভ্রাতৃত্ব ছিল তাদের ভিতরে একটা আন্তরিকতা ছিল কিন্তু বর্তমানে বাংলাদেশে কী রাজনীতি চলছে যেই রাজনীতির ইতিহাস আপনারা দেখেছেন যে পীর সাহেব চরমনার ব্যাপারে বলে কি বলে পীর সাহেব চরমনাই মিথ্যা বলে নেশা খায় তার নাম হলো পীর সাহেব চরমনাই নাউজুবিল্লা ধিক্কার জানাই নেশা কাকে বলে না বুঝতে হবে নেশা বলা হয় যারা সেবনের মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না তার ব্রেন বিকৃত ঘটায় নেশাকর বিশ্বাস চরম নাই তোদের বক্তব্যই প্রমাণ করেছ নেশা এরপরে আপনারা দেখেছেন নালে কোনো সুস্থ মানুষ তারা কি এই ধরনের বক্তব্য দিতে পারে পারে তাহলে বুঝে গেলো ওদের মাথা বিকৃতি ঘটে গেছে তাইলে প্রমাণিত হয়ে গেল যে তোরাই হলো প্রকৃতি নিঃ এরপরে বক্তব্য রাখা হয় আমরা নাকি খয়রাত চাই খয়রাত খাই আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্ছলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায় টাকা চায় কিন্তু আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় বিশ্ব চর্ম নাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি বর্তমানে দায়িত্ব পালন করছি শুধু আমি নয় আমার বাবা আমার দাদা আমার দাদার দাদা তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক সচ্ছল রেখেছেন আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই। তিনি কিন্তু প্রথম জীবনে যখন হস করেছিলেন তখন তীদের নিজের ব্যবসার টাকা দিয়া দাদাজান থাকা অবস্থায় পাপের টাকা নেয় নেয় তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপর হস ফরজ হয়েছে সেই টাকা দিয়ে তিনি হস করেছেন আর তোরা বলছো আমরা ভিক্ষা করি ভিক্ষা নেই আসলে প্রকৃত ভিক্ষুক কারা আজকে বাংলাদেশে প্রমাণিত হয়ে গেছে আজকে সর্বক্ষেত্রে তোরা চাঁদাবাজি করো তোরা আজকে ভিক্ষুক হয়ে বাংলার জমিনে ইতিহাস প্রকাশ করেছো সেই হিসাবে আমি বলব যে আমাদেরকে বলা হয় বিভিন্ন সময় আমরা নাকি মূর্খ মূর্খুর ব্যাখ্যা কোনটা আমি তো জানি না কারণ আমি তো দস্তখাত করতে জানি মূর্খরা তো দস্তখাত করতে জানে না আমি তো পড়তে পারি তাহলে মূর্খ আবার পরে কিভাবে আমি তো পড়তে পারি এবং আমি পড়াতেও পারি তাহলে আমি মূর্খ হলাম কিভাবে আসলে যারাই বক্তব্য রেখেছে তারাই হল জ্ঞান পাপি তারাই হল প্রকৃত মূর্খ সেই হিসাবে বলবো বলব বাংলাদেশের মধ্যে সুষ্ঠু ধারার রাজনীতি করার মতো পরিবেশ কেমন জানি দিনের দিন নষ্ট হতে চলছে কিন্তু আমাদের দুঃখ হয় এই দেশটা আমার এই দেশটা আমি জন্মগ্রহণ করেছি এই দেশের মোহাব্বত এটা ইমানের একটা অংশ সে লক্ষ্মী আপনারা দেখেছেন জুলাই পাঁচই আগস্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু একমাত্র ইসলামের এই ব্যানার নিয়ে সর্বপ্রথম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা এই বাইতুল উত্তর গেটে প্রথম সমাবেশ মিঠিক মিছিল করেছিলাম আপনারা দেখেছেন উনিশশো সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে অধ্যবতি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু আমাদের দলীয় ব্যানারে সংসদে যায় নাই এর অর্থ কি আমরা অত দুর্বল না কিন্তু আমরা চাঁদাবাসদের সহযোগী হই নাই খুনিদের সহযোগিতা হই নাই দেশের টাকা বিদেশে পাচারকারীদের সহযোগী ক্ষমতায় যাওয়া সেরই আমরা হই নাই সেই হিসাবে এখন পাঁচই আগস্টের পরে সুন্দর একটা দেশ গড়ার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি যুবকদেরকে বলবো তোমরা যদি আজকে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলতে পারো তাহলে আল্লাহর রহমতে আল্লাহর খাস মেহের বাড়িতে এই দেশ একটা সুন্দর দেশে পরিণত হবে ইনশাল্লাহ সাথে সাথে আমি আমার অন্যান্য ভাইদেরকে বলবো রাজনৈতিক দল যারা রয়েছেন আসেন আমরা ক্ষমতা প্রেমিক না হয়ে আমরা দেশপ্রেমিক হই আমাদের দেশের জন্যে আমরা আমাদের কথা কার্যক্রম বক্তৃতা আমাদের সমস্ত কার্যক্রমগুলো থাকুক সেইভাবে আমরা পথ চলি একে অপরের প্রতি আমরা ঘৃণা সৃষ্টি না করে আমরা দেশ গড়ার মানবতার কল্যাণে এবং ইসলামের কল্যাণে কাজ করি তোমাদের সকলকে ধন্যবাদ আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করেন আর বিশেষ করে আমি প্রশাসন ভাইদেরকে বলবো আপনারা নিরপেক্ষ থাকবেন অমুক দল বড় অমুকে ক্ষমতায় যাবে এই চিন্তা আপনারা করবেন না আপনারা সকলের ব্যাপারে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন আর অন্তর্বর্তীকালী সরকারকে আমি বলব আপনারা লেবেন প্লিন ফিল্ড লেবেল ক্লিন ফির তৈরির জন্য যা যা করা দরকার সেইভাবে দায়িত্ব পালন করবেন আল্লাহ রহ আমাদের বাংলাদেশের জনগণ আপনাদের সাথে থাকবে আছে আর বিশেষ করে মাইল যে দুর্ঘটনার মাধ্যমে যে বাচ্চারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ তাদেরকে সম্মানীয় স্থানে দান করুক এবং গার্জিয়ান এবং অভিভাবকদেরকে আল্লাহ सब्र जमील अख्तीयर कर तौफिक तो दान करुक